আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাকে কি একটি ইসলামিক প্রশ্ন করতে পারি?
জি হুজুর, করতে পারেন।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, পৃথিবী সৃষ্টি করার দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দুইটি সূরা পাঠ করে শুনান। আবারও প্রশ্নটি, পৃথিবী সৃষ্টি করার দুই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দুইটি সূরা পাঠ করে শুনান, সেই দুইটি সূরা কি কি? অপশন দিচ্ছি, এক সূরা বাকারা ও সূরা ইয়াসিন, দুই সূরা ইয়াসিন ও সূরা আর রহমান, তিন সূরা আর রহমান ও সূরা তহা, চার সূরা তহা ও সূরা ইয়াসিন।
জি, আমি অপশন হিসাবে চার নম্বরটা বেছে নিছি, সূরা তহা আর সূরা ইয়াসিন।
শুক্রান জাযাকাল্লাহ। আপনার প্রশ্নের উত্তর তো হয়েছে, আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার দুই হাজার বছর আগে সূরা তহা ও সূরা ইয়াসিন ফেরেশতাদেরকে পাঠ করে শুনান।